আজকের ভিডিওতে খুব সহজে আমরা ডিকোডারকে ব্যাখ্যা করা শিখব। তোমাদের সকল বোর্ডের পরীক্ষায় কিন্তু এই ডিকোডার এবং এনকোডার থেকে প্রশ্ন আসে। এনকোডার ভিডিও অলরেডি আছে আমাদের ইউটিউব চ্যানেলে, বাট আজকে আমরা ডিকোডার শিখব। আমি তোমাদের নন ভাইয়া পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়। দেখো প্রশ্নটা কিরকম আসে, আমাদের এরকম একটা ডায়াগ্রাম দেওয়া থাকে এবং তোমাকে বলে যে ওইটাকে তুমি ব্যাখ্যা করো, ঠিক আছে? এখন ব্যাখ্যা করা বলতে কি বোঝায় সেটা আগে তোমাকে বুঝতে হবে। প্রথমত তোমাকে লিখতে হবে ডিকোডার জিনিসটা কি, একটা সংজ্ঞা দিবা, that's it. এরপরে কি করতে হবে, তোমাকে ওইটা থেকে সত্যক সারণী লিখতে হবে। তোমাকে এই হচ্ছে ডিকোডারের একটা সত্যক সারণী আঁকতে হবে এবং ওই সত্যক সারণী থেকে তোমাকে লজিক ফাংশন আঁকতে হবে, লজিক ফাংশন থেকে তোমাকে লজিক গেট আঁকতে হবে, ঠিক আছে? এই তিনটা স্টেপ যদি তুমি ফলো করো তাহলে কিন্তু তোমার ডিকোডার থেকে তোমার যে কোনো প্রশ্ন আসলে তুমি ইজিলি লিখতে পারবা। মানে হচ্ছে এইভাবে বেসিক্যালি তোমাকে ব্যাখ্যাটা করতে হয়। দেখো আমরা যদি এইটা থেকে শুরু করি, এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে। এখন এই ডায়াগ্রামের মধ্যে আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আমাদের এই যে ডিকোডারের ক্ষেত্রে সাধারণত ডিকোডারের ক্ষেত্রে আমাদের ইনপুট যেটা থাকে, ইনপুট হচ্ছে কম থাকে এবং আউটপুট যেটা থাকে আউটপুট হচ্ছে বেশি থাকে। এনকোডারে কিন্তু তোমরা জানো যে আউটপুট হচ্ছে বেশি থাকতো এবং তোমার ইনপুট যেটা সেটা হচ্ছে, সরি, ইনপুট যেটা বেশি থাকতো বাট আউটপুট যেটা সেটা কম থাকতো। এটা আমরা কিভাবে হিসেব করি, দেখো একটা জিনিস আমাদের এখানে জানতে হবে, এই 2n এই জিনিসটা জানতে হবে। 2n এই ক্ষেত্রে হচ্ছে তোমার আউটপুট যেখানে n সমান সমান ইনপুট, অর্থাৎ তোমার n সংখ্যক ইনপুটের জন্য এই যে পুরোটা হিসেব করলে যেটা হবে সেটা হচ্ছে আউটপুট। ফর এক্সাম্পল এইখানে তোমার দুইটা ইনপুট আছে, n এর জায়গায় হচ্ছে তোমার ইনপুট হবে, সো দুইটা ইনপুট থাকলে আউটপুট হবে চারটা, এই যে সেম। এখন তোমার প্রশ্নটা এভাবে না দিয়ে এভাবেও দিতে পারে যে হচ্ছে 2 এর পাওয়ার n, এখন n এর পাওয়ার যদি হচ্ছে তোমার 2 হয় সেক্ষেত্রে তুমি হচ্ছে n এর মান যদি 2 হয় সেক্ষেত্রে তুমি হচ্ছে এই যে চিত্রটাকে ব্যাখ্যা করো এভাবে বলতে পারে, n এর মান যদি 3 হয় সেক্ষেত্রে চিত্রটাকে ব্যাখ্যা করো এভাবে বলতে পারে। সো n এর মান যদি 2 3 এভাবে যদি হয় তাহলে তুমি বুঝবা যদি তোমার হচ্ছে ইনপুট সংখ্যা কম হয় এবং আউটপুট সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে এটা হচ্ছে একটা ডিকোডার। এবং এই ডিকোডার বিভিন্ন ধরনের হয়। ডিকোডার সাধারণত তোমার হচ্ছে কি বলে, এখানে যেমন ধরো আমরা যেটা করব সেটা হচ্ছে 2 to হচ্ছে 4 ডিকোডার হইতে পারে, আবার 3 to 8 ডিকোডার হইতে পারে, আবার হচ্ছে তোমার 4 to 16 হচ্ছে তোমার ডিকোডার হইতে পারে। মানে আমাদের নানান ধরনের ডিকোডার হইতে পারে, আরো বেশি হইতে পারে, বাট আমাদের বেসিক্যালি পরীক্ষায় লাগবে হচ্ছে এই দুইটা, 2 to 4 ডিকোডার এবং 3 to 8 ডিকোডার। এবং মনে রাখতে হবে ডিকোডারের ক্ষেত্রে তোমার ইনপুট কম বাট আউটপুট বেশি। যাই হোক, আমরা অনেক কথা বলে ফেললাম, এই জিনিসগুলো জানাটা জরুরি ছিল। এইবার আমরা অ্যাকচুয়াল কাজে ফেরত আসি। অ্যাকচুয়াল কাজ যেটা সেটা হচ্ছে আমাদের ওই ডায়াগ্রামটার একটা সত্যক সারণী আঁকতে হবে। দেখো সত্যক সারণী যদি আমরা আঁকি সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের এই জায়গায় আগে সারি নিতে হবে। এখন আমাদের যেহেতু তোমার টোটাল হচ্ছে চারটা হচ্ছে আমাদের আউটপুট। সো আমরা এখানে কি করব, চারটা হচ্ছে নিচের দিকে সারি দিব, উপরের এইটা বাদে আমরা চারটা দিব, 1 2 3 4, আমরা চারটা সারি দিলাম। এরপরে দেখো দুইটা ইনপুট আমাদের চারটা আউটপুট, এই জন্য আমরা টোটাল 4 আর 2 6টা কলাম দিব, 1 2 3 4 5 এবং এইখানে এই হচ্ছে আমাদের 6, 6টা কলাম আমরা দিলাম। প্রথমে হচ্ছে সবসময় একটা জিনিস মনে রাখবা, বাম পাশে সবসময় ইনপুট হয়। এখন ইনপুট আমরা হচ্ছে যে কোনো কিছু দিতে পারি। ইনপুট ফর এক্সাম্পল আমি হচ্ছে এ দিলাম, এ এবং বি দিলাম, যেহেতু দুইটা ইনপুট, আমরা এটা কিন্তু 2 to 4 ডিকোডার যেটা আছে সেটা আমরা করব, 2 to 4 ডিকোডার সেটা করব। এবং আউটপুট আমরা হচ্ছে D0, D1, D2 এবং D3, এই চারটা আউটপুট আমরা নিলাম। এইবার আসো তোমাদের একেবারে বেসিক একেবারে একটা জিনিস আমি শেখাই দিব, একেবারে হচ্ছে ফান্ডামেন্টাল একটা জিনিস আমি তোমাদের শেখাই দিব। সেই জিনিসটা কি? ফান্ডামেন্টাল জিনিসটা হচ্ছে একেবারে শর্টকাট সোজা কথা, সেটা হচ্ছে তুমি যখন দেখবা এই যে ডি এর অঙ্কে যেগুলো থাকবে, এই যে ডি অর্থাৎ আউটপুট যেগুলো থাকবে সেইগুলাতে তুমি এই যে এই জায়গায় প্রথম ডি এর এখানে 1 দিবা এবং এই কোনাকুনি এই একেবারে কর্নার থেকে শুরু করে সব জায়গায় তুমি 1 দিয়ে দিবা, ঠিক আছে? যেমন এইখানে আমি প্রথম হচ্ছে 1 দিলাম, তারপর এক ঘর বাদ দিয়ে আবার 1 দিলাম, তারপর আবার এক ঘরের পর দুই ঘর বাদ দিয়ে 1 দিব, তারপর তিন ঘর বাদ দিয়ে 1 দিব। That means এই প্রথম থেকে শুরু করে এই কর্নার পর্যন্ত মাঝখানে যে ঘরগুলো থাকবে একেবারে কোনাকুনি এই দাগ মেলাতে গেলে সেখানে তুমি হচ্ছে 1 দিয়ে দেবে এবং বাকিগুলো সবগুলো তুমি 0 দিয়ে দিবা, ঠিক আছে? এই হচ্ছে তোমার শর্টকাট, এই হচ্ছে তোমার শর্টকাট। এবং ইনপুটের ক্ষেত্রে যেহেতু এখানে চারটা ইনপুট আছে, চারটা মানে হচ্ছে চারটা সারি আছে, সো চারটা সারির ক্ষেত্রে অর্ধেক 0 দিবা, অর্ধেক 1 দিবা। এখন আবার হচ্ছে একটা 0 দিবা, একটা 1 দিবা। যদি আটটা থাকতো তাহলে প্রথমে দিতাম চারটা 0 চারটা 1, তারপর দিতাম দুইটা 0 দুইটা 1, তারপর একটা 0 একটা 1, মানে হচ্ছে অর্ধেক অর্ধেক করে কমতে থাকতো। সো যাই হোক, এই হচ্ছে আমাদের সত্যক সারণী ক্লিয়ার, খুব ইজি। জাস্ট আউটপুটের ক্ষেত্রে এই থেকে এই পর্যন্ত 1 দিবা, বাকিগুলো 0 দিবা। ইনপুটের ক্ষেত্রে দুইটা 0 দুইটা 1 একটা 0 একটা 1, ঠিক আছে? যদি ইনপুট 3 হইতো তাহলে কিন্তু আমাদের এখানে সারি হতো 8টা, এবং 8টা হইলে আমরা কিন্তু হচ্ছে চারটা 0 চারটা 1 দিতাম, যেটা আমি বললাম। যাই হোক গেল। এইবার আসো আমাদের ফাংশন। এবার হচ্ছে আমরা এই জায়গায় নির্ণয় করবো ফাংশনটা, ওই পাশে আমরা লজিক গেট রাখবো। এখানে আমরা হচ্ছে লজিক্যাল ফাংশন যেটা, সেই ফাংশনটা আমরা হচ্ছে দেখব। যেমন আমরা হচ্ছে আউটপুটের মানটা বেসিক্যালি নির্ণয় করবো, তাই না? আমরা তো বেসিক্যালি এই যে আউটপুট যেগুলো আছে আউটপুটের মানটা বেসিক্যালি নির্ণয় করব। সো আমাদের প্রথমে হচ্ছে D0 এর মানটা আমরা নির্ণয় করব। সো D0। এখন এই ক্ষেত্রে তুমি মনে রাখবা, আমরা এই পুরো সত্যক সারণী থেকে আমরা যখনই কোনো সমীকরণ নির্ণয় করতে যাব, আমাদের মনে রাখতে হবে যে আমরা শুধু 1 এর কাজ করব, আমরা জিরোর কোনো কাজ করব না, আমরা জিরোর কোনো কাজ করব না, আমরা শুধু 1 এর কাজ করব। এখন ডি এর ক্ষেত্রে তুমি দেখো 1 কোথায় আছে, ডি এর ক্ষেত্রে D0 এর ক্ষেত্রে আমরা যেহেতু D0 নিয়ে কাজ করবো, সো D0 এর 1 কোথায় আছে, এই যে দেখো 1 আছে, এই যে দেখো 1 আছে। এখন 1 এর এই সারিতে, এখন আমরা ইনপুটের ঘরে চলে যাব, এই এ এবং এই বি এই দুই জায়গায় আমাদের দুইটা 0 আছে। এখন এখানে নিয়মটা হচ্ছে যদি 0 থাকে সেক্ষেত্রে তুমি এর উপরে একটা নট চিহ্ন দিবা, এবং যদি 1 থাকে সেক্ষেত্রে কিছু দেয়া লাগবে না। এখন এখানে এর উপরে 0 আছে, এখানে এর উপরে 0 আছে, that means A not B not. এখন এখানে আরো একটা জিনিস খেয়াল করবা, ডিকোডারের ক্ষেত্রে আমার সবসময় গুণ হয়, এখানে দেখো গুণ চিহ্ন আছে, এবং এনকোডারের ক্ষেত্রে কিন্তু প্লাস হয়। সেক্ষেত্রে নিয়মটা অন্যরকম, এনকোডারের ক্ষেত্রে প্লাস, ডিকোডারের ক্ষেত্রে কিন্তু গুণ। এনকোডারের ভিডিওটা তোমরা দেখে নিতে পারো, আমাদের ইউটিউব চ্যানেলেই আছে, ঠিক আছে। দেখো D0 এর মানটা পেলাম। এবার D1 এর ক্ষেত্রে কি হবে, D1 এর ক্ষেত্রে কি হবে দেখো, D1 এর এখানে 0 আছে, এটা ধরবো না, তার মানে 1 খুঁজবো। এই হচ্ছে 1, 1 এর ঘরে চলে যাও, এইখানে 1 এর যে এই সারিটা, এই সারিতে তুমি চলে যাও, সেক্ষেত্রে এর হচ্ছে মানটা 0, that means এর উপরে একটা নট দিব, কিন্তু বি এর মান হচ্ছে 1, that means B এর উপরে কোনো নট হবে না। ক্লিয়ার? ওকে, পরবর্তী চলে আসো D2 এর ক্ষেত্রে। D2 এর ক্ষেত্রে দেখো এইখানে 1 আছে, এখন এই সারির হিসেব করব। এইখানে দেখো এর এখানে 1 আছে, that means এর উপরে কোনো নট হবে না, বাট বি এর এইখানে 0 আছে, তার মানে হচ্ছে এখানে একটা নট হবে, যেটার উপরে হচ্ছে 0 থাকবে সেটার উপরে নট হবে। এবার দেখো D3 এর হিসাব, এবার দেখো D3 এর হিসাব, D3 এর এই সারিতে দুইটাই হচ্ছে 1 আছে, তার মানে একটার উপরেও আমার নট হবে না, ঠিক আছে, 0 থাকলে নট হবে। দেখো লজিক্যাল সত্যক সারণী শেষ, লজিক্যাল ফাংশন শেষ। এখন আমরা কি করবো, এখন হচ্ছে এখান থেকে আমরা লজিক বর্তনী আঁকবো। এখন বর্তনী আঁকার জন্য আমাদের ইনপুট দুইটা আমরা আগে নিয়ে নিব, আমাদের ইনপুট দুইটা আমরা আগে নিয়ে নিব, ঠিক আছে। এখন আমাদের ইনপুট কি কি আছে, আমাদের ইনপুট আছে এ এবং বি। সো আমি আগে ইনপুট নিয়ে নেব, ইনপুটের জন্য একটা দাগ দিব, এই যে আরেকটা দাগ দিব, যেহেতু আমাদের ইনপুট দুইটা। এখন দেখো এইখানে এই ফাংশনটার মধ্যে আমার কিন্তু নট আছে, সো নটের জন্য আমরা কি করব, নটের জন্য এ থেকে আমরা এই যে নট বের করে নিব, বি থেকেও আমরা সেম ভাবে নট বের করে নেব, ঠিক আছে। গেল A not B not A B সবকিছুই আমরা পাইলাম। এবার হচ্ছে D0 এর কাজ। আমরা যদি D0 এর কাজটা আগে করি, সেক্ষেত্রে দেখো A not into B not, that means আমরা এইখান থেকে, that means আমরা হচ্ছে এই যে এইখান থেকে আমরা একটা নিব এবং এইখান থেকে একটা নিব, এবং এইটা যেহেতু গুণ চিহ্ন আছে, that's why আমরা হচ্ছে এইখান থেকে আমি এই চিহ্নটা দিছি, এন্ড এর চিহ্নটা দিছি, গুণ আছে এই কারণে এন্ড এর চিহ্ন দিছি। ক্লিয়ার? ওকে, গেল। এরপরে আসো আমি <clears throat> এইখানে পরবর্তী যেটা সেটা হচ্ছে D1। D1 এর ক্ষেত্রে আমার আছে A not B, D1 এর ক্ষেত্রে আমার আছে A not B. So এখান থেকে আমি এ নট নিব, এই যে এ নট, এরপরে এখান থেকে আমি বি নিব, এই হচ্ছে বি।
যেহেতু গুণাকারে আছে সেহেতু হচ্ছে এ not be. এখানে তোমরা এ not be না দিয়ে তুমি হচ্ছে D1 D0 এভাবেও দিতে পারো, ঠিক আছে, অসুবিধা নাই, সেভাবেও দিতে পারো। এবং একটা জিনিস মনে রাখবা, তুমি যখন যেখান থেকে নিবা সেখানে একটা এভাবে ফোঁটা মতো দিবা, ঠিক আছে, না হলে দেখা যাচ্ছে এটা তো অনেকগুলা তারের উপর দিয়ে যাচ্ছে, তাই না, তখন বুঝবে না স্যার যে কোনটার উপর থেকে যাচ্ছে, এখানে তো অনেক সময় কিন্তু কেটেও দেয়, সো বি কেয়ারফুল। এরপরে আসো D2 এর হিসাব করবো। D2 আছে এ এবং বি not, so এ এর মান কোনটা, এই যে এ হচ্ছে, এই যে এ এর তার হচ্ছে এইটা। এরপর আসো এ নট কি আছে আমাদের হচ্ছে এ বি not আছে, সো এ বি not কোনটা, এই যে এইটা, যেহেতু গুণাকারে আছে সো এ বি not. এইবার আসো নিচে আছে এ এবং বি, নিচে আছে এ এবং বি, এই হচ্ছে এ, এ থেকে একটা নিব, আর এই হচ্ছে বি, বি থেকে একটা নিব, গুণাকারে আছে, that's why H. এই হচ্ছে আমার লজিক গেট, লজিক গেট, বুঝতে পারছো? এই সেম ভাবে যদি তুমি করো এবং তোমার যদি ডায়াগ্রামটা দেয়া না থাকে, তোমার যদি ডায়াগ্রামটা দেয়া না থাকে, ডায়াগ্রামটা যদি দেয়া না থাকে সেই ক্ষেত্রে তুমি একটা ডায়াগ্রাম এভাবে এঁকে দিবা। ডায়াগ্রামটা কিভাবে আঁকবা, ইনপুট দুইটা এ এবং বি, বি আউটপুট কাটা চারটা, D0 D1 D2 D3, এই হচ্ছে তোমার ডায়াগ্রাম, ঠিক আছে? এভাবে করে এই কয়েকটা জিনিস যদি তুমি এঁকে দাও এবং প্রথমে যদি বলো ডিকোডার জিনিসটা কি, এই সংজ্ঞাটা দিয়ে দিলে তোমার কিন্তু এখানে 4 out of 4, ঠিক আছে, 4 out of 4। এখন আসো, এটা তো আমরা করলাম হচ্ছে 2 to 4 যে ডিকোডার আছে সেইটা। এখন আমরা এটা শেষ করে আমরা এখন করব হচ্ছে 3 to 8 যে ডিকোডারটা আছে। এটা আমি পুরোটা করব না, এটা আমি পুরোটা করব না, এটা হচ্ছে তোমাদের উপরে অনেকটাই ছেড়ে দেবো, তোমরা হচ্ছে বাসায় বসে এটা করে ফেলবা। যেমন প্রথম যদি আমি সত্যক সারণীটা আঁকি, দেখো সত্যক সারণীর সাথে কি করবা, এখানে যেহেতু 8টা হচ্ছে তোমার আউটপুট আছে, that's why আমি হচ্ছে 8টা সারি দিব এখানে, সেম নিয়ম, একেবারে পুরোটাই সেম, 2 3 4 5 6 7 8, 8টা সারি দিলাম। এখন দেখো 8টা হচ্ছে আমার হচ্ছে কি বলে আউটপুট আছে, 3টা ইনপুট আছে, তার মানে কি আমাদের টোটাল 11টা কলাম দিতে হবে। সো এখানে দিলাম 1 2 3 4 5 6 7 8 7 8 9 10 এবং 11। তোমরা হচ্ছে স্কেল দিয়ে দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? তোমরা যদি চাও সপ্তক সারণী স্কেল দিয়ে দিতে পারো, বাট আমি প্রিফার করি না, তাহলে অনেক সময় নষ্ট হয়ে যাবে, জাস্ট হাত দিয়ে দিয়ে দেওয়া, ঠিক আছে? এখন তুমি কি করবা, বাম পাশে যেহেতু হচ্ছে তোমার ইনপুট থাকে সবসময়, তাই না, বাম পাশে যেহেতু তোমার সবসময় হচ্ছে ইনপুট থাকে, সো ইনপুট দিলা তুমি এ বি এবং সি, ধরো তিনটা ইনপুট দিলা, আউটপুট কি কি হবে, আউটপুট হবে হচ্ছে তোমার D0 D1 D2 D3 D4 D5 D6 D7, এই হচ্ছে তোমার 8টা আউটপুট। এখন ইনপুটের ক্ষেত্রে কি হবে, ওই যে বললাম অর্ধেক 0 অর্ধেক 1, তার মানে হচ্ছে 4টা 0 4টা 1। এখন আবার অর্ধেক অর্ধেক কমে যাবে, 2টা 0 2টা 1, 2টা 0 2টা 1, আবার অর্ধেক কমবে, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, তাই না? গেল। এখন এই ক্ষেত্রে কি করবে? আহারে চলে গেল রে, দুঃখিত খুবই। আমি হচ্ছে আবার দিয়ে দিচ্ছি দাগটা। এখান থেকে আমাদের কয়েকটা দাগ মুছে গেল, সরি ফর that. ওকে দেখো এখানে আরো একটা দাগ আমাদের মুছে গেছে, এই যে। ওকে ওকে, এখানে হচ্ছে আমাদের কি ছিল? এখানে হচ্ছে 0 ছিল। ওকে দেখো এখন হচ্ছে আমরা এই যে এই কাজটা, আউটপুটের কাজটা যেভাবে শিখছি সেম নিয়মেই হচ্ছে আমরা দিব। এইখানে কোনাকুনি, একেবারে কোনাকুনি আমরা হচ্ছে 1 দিয়ে দিব। তা আমাদের একেবারে কর্নারে, একেবারে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত 1 দিব, বাকি সবগুলা 0 দিয়ে দিব, বাকি সবগুলো 0 দিয়ে দিবা। তোমরা হচ্ছে এভাবে করে বাকি সবগুলো 0 দিয়ে দেবো। এবং এবার আসো ফাংশন, এবার আসো লজিক্যাল ফাংশন। এটা তোমার বাড়ির কাজ থাকবে, বাসায় বসে করবা, আমি জাস্ট ধরায় দিব প্রথমটা। ফাংশনের ক্ষেত্রে তুমি আউটপুটের মান বের করবা। আউটপুট কি আছে তোমার? D0। So D0 এর ক্ষেত্রে তুমি কিভাবে বের করবা? তুমি D0 এর এখানে 1টা দেখবা, 1টা তো প্রথম লাইনেই আছে। সো এইখানে দেখো তিনটাই 0 আছে, তিনটা 0 থাকলে তোমার কি করতে হবে? তিনটার উপরে নট দিয়ে দিবা, ঠিক আছে? তিনটার উপরে নট দিয়ে দিবা। এখন যদি তুমি D2 বের করতে চাও, তুমি যদি D1 বের করতে চাও, সরি D1 যদি বের করতে চাও, এখানে 1 আছে, that means এই সারিতে এ এবং বি এই দুইটা 0 আছে, that means A not B not, এবং এইখানে হচ্ছে 1 আছে, তার মানে শুধু সি হবে। তার মানে কি দাঁড়ালো? A not B not C. So A not B not C, sorry এখানে নট হবে না, A not B not C, তাই না? A not B not C. এখন তোমার এইখান থেকে তোমার লজিক গেট আঁকতে হবে, এইখান থেকে তোমার লজিক গেট আঁকতে হবে। আমি কিন্তু সবগুলো করতেছি না, তোমরা সবগুলো বের করবা, সবগুলো লিখবা। লজিক গেটের ক্ষেত্রেও সেম, তুমি হচ্ছে এ বি আর সি, এ বি সি এভাবে দিয়ে এভাবে হচ্ছে খুব সুন্দর করে এ নট বের করবা। তারপর এইখানে হচ্ছে <clears throat> sorry এখানে আবার গেটটা দিলাম না, এখানে হচ্ছে বি not বের করবা, তারপর এইখানে হচ্ছে তুমি হচ্ছে সি not বের করবা। বের করে এখন তুমি D0 এর মানটা যদি চাও তাহলে কি হবে? A not B not C not, তাই না? এটা কি গুণাকারে আছে? এই যে শেষ, এটা হচ্ছে তোমার D0। যদি ডায়াগ্রাম না থাকে,
ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিলে ভালো।
তুমি হচ্ছে ডায়াগ্রামটা হচ্ছে এখানে দিয়ে দেবা, তাই না? ডায়াগ্রামটা হচ্ছে এখানে দিয়ে দেবা। এখানে হচ্ছে তিনটা ইনপুট হবে, এ বি সি, আউটপুট হবে 1 2 3 4 5 6 7 8, D0 থেকে D1 D2 D4 D5 D6 D7, ঠিক আছে? সেম ভাবে। সো এই ছিল তোমাদের ডিকোডারের ভিডিও। আশা করি এই ভিডিওর পরে তোমার ডিকোডার নিয়ে কোনো সমস্যা থাকবে না, এবং তোমাদের সাথে দেখা হবে কিন্তু আমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা যারা উপকৃত হয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এই ধরনের ভিডিও সচরাচর হয়, শুধু আইসিটির ক্ষেত্রে না, বাংলা ইংলিশ সকল ক্ষেত্রে তুমি অ্যাডমিশন প্লাস এইচএসসি সকল হেল্প কিন্তু এই ইউটিউব চ্যানেল থেকে পাবে। এবং অবশ্যই ফেসবুকে তোমরা যারা দেখতেছো স্বপ্ন ঢাবি তোমাদের সাথে সবসময় আছে তোমাদের এইচএসসি এবং অ্যাডমিশন যাত্রায়।